ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়ে ক্ষমতাবান।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়ে ক্ষমতাবান।
আজকে আপনি দশতলা বিল্ডিংয়ের মালিক, দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা গাড়ির মালিক, আপনার প্রতি মাসে বাড়া আসে লক্ষ লক্ষ টাকা বড় বড়াই করতেছেন, কিন্তু এই টাকাটা মহান রব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দয়া করেছেন, কিন্তু আল্লাহ পাক যদি চান মুহূর্তের ভিতরে আল্লাহ পাক নিয়ে নিতে পারেন।
আজকে আপনি দশতলা বিল্ডিং এর মালিক, দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা গাড়ির মালিক, আপনার প্রতি মাসে বাড়া আসে লক্ষ লক্ষ টাকা বড় বড়াই করতেছেন, কিন্তু এই টাকাটা মহান রব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দয়া করেছেন। কিন্তু আল্লাহ পাক যদি চান মুহূর্তের ভিতরে আল্লাহ পাক নিয়ে নিতে পারেন।
আমার ভাইরাম, যখন ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন ভূকম্পের মাধ্যমে মাঝে মাঝে আল্লাহ পাক ভূমিকম্প দিয়া বিল্ডিংগুলোকে ধ্বংস করে দেন, কোটিপতিদেরকে দেউলিয়া বানায় দেন, রাস্তার ফকির বানায় দেন।
আমার ভাইরা, যখন ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন ভূকম্পের মাধ্যমে মাঝে মাঝে আল্লাহ পাক ভূমিকম্প দিয়া বিল্ডিংগুলোকে ধ্বংস করে দেন, কোটিপতিদেরকে দেউলিয়া বানায় দেন, রাস্তার ফকির বানায় দেন।
এটা বোঝার জন্য দেখো কত দীর্ঘ সময় সাধনার মাধ্যমে তারা কোটি টাকার মালিক হয়েছে।
এটা বোঝার জন্য দেখো কত দীর্ঘ সময় সাধনার মাধ্যমে তারা কোটি টাকার মালিক হয়েছে।
মানুষ দেখা যায় এত সময়, দীর্ঘ সময় পর্যন্ত টাকা ইনকাম করে, কিন্তু একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করতে আল্লাহর একটা সেকেন্ড সময় লাগে।
দেখা যায় এত সময়, দীর্ঘ সময় পর্যন্ত টাকা ইনকাম করে, কিন্তু একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করতে আল্লাহর একটা সেকেন্ড সময় লাগে।
মুস্তাদরাক হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
মুস্তাদরাক হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের মূল্যায়ন করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের মূল্যায়ন করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো।
এক নাম্বার হল শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনকে কদর করো।
এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনকে কদর করো।
কারণ আজকে তোমার যৌবন আছে, শক্তি আছে, এই যৌবনটাকে তুমি কাজে লাগাও।
কারণ আজকে তোমার যৌবন আছে, শক্তি আছে, এই যৌবনটাকে তুমি কাজে লাগাও।
যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে মন চাইলেও তুমি করতে পারবে না, কারণ শরীরের শক্তি থাকবে না, শরীরের জোর থাকবে না, তখন শরীরটা অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে মন চাইলেও তুমি করতে পারবে না, কারণ শরীরের শক্তি থাকবে না, শরীরের জোর থাকবে না, তখন শরীরটা অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
মন চাইলেও দৌড়ায়া ভালো কাজে যাওয়া যায় না, মন চাইলে জামাতের সাথে নামাজ পড়তে, কিন্তু জামাতে আসা যায় না, শরীরের ভিতরে অসুস্থতার বাসা বেঁধেছে, শরীরের ভিতরে এত অসুস্থতা যার কারণে হেঁটে মসজিদে আসা আমার পক্ষে তৌফিক হয় না।
মন চাইলেও দৌড়ায়া ভালো কাজে যাওয়া যায় না, মন চাইলে জামাতের সাথে নামাজ পড়তে, কিন্তু জামাতে আসা যায় না, শরীরের ভিতরে অসুস্থতার বাসা বেঁধেছে, শরীরের ভিতরে এত অসুস্থতা যার কারণে হেঁটে মসজিদে আসা আমার পক্ষে হয় না। এই জন্য নবীজি বলেন, সুস্থতাটা বড় নিয়ামত।
এজন্য নবীজি বলেন, সুস্থতাটা বড় নিয়ামত। জীবনটা, যেই যৌবন আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, যৌবনের কদর করো।
জীবনটা, যেই যৌবন আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, যৌবনের কদর করো।
যৌবন থাকতে থাকতে ইবাদতের ভিতরে দীর্ঘ সময় কাটায়া দাও, কারণ আজকে তোমার শক্তি আছে বলে তুমি দীর্ঘদিন রোজা রাখতে পারবা, তোমার শক্তি আছে বলে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ তুমি পড়তে পারবা।
যৌবন থাকতে থাকতে ইবাদতের ভিতরে দীর্ঘ সময় কাটায় দাও, কারণ আজকে তোমার শক্তি আছে বলে তুমি দীর্ঘদিন রোজা রাখতে পারবা, তোমার শক্তি আছে বলে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ পড়তে পারবা।
আজকে তোমার শক্তি আছে দূর দূরান্তে কোরআনের কথা শোনার জন্য তুমি যেতে পারবা, কিন্তু তোমার এই শক্তি, এই যৌবন তোমার সব সময় থাকবে না।
আজকে তোমার শক্তি আছে, দূর দূরান্তে কোরআনের কথা শোনার জন্য তুমি যেতে পারবা, কিন্তু তোমার এই শক্তি, এই যৌবন তোমার সব সময় থাকবে না।
এমন একটা সময় আসবে যেই সময়ে তুমি এই যৌবনকালের জন্য তোমাকে আফসোস আর পরিতাপ করতে হবে, হায় রে ওই যৌবনকাল যদি আবাদতের মাধ্যমে কাটিয়ে দিতাম।
এমন একটা সময় আসবে যেই সময়ে তুমি এই যৌবনকালের জন্য তোমাকে আফসোস আর পরিতাপ করতে হবে, হায় রে ওই যৌবনকাল যদি ইবাদতের মাধ্যমে দিতাম।
এজন্য নবীজি বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক,
এই জন্য নবীজি বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক,
তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে কাজে লাগাও।
তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে কাজে লাগাও।
দুই নম্বর, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, তোমার সুস্থতাটাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে আগে।
দুই নম্বর, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, তোমার সুস্থতাটাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে আগে।
যখন তুমি অসুস্থ হয়ে যাইবা, বিছানায় কাতরাইবা, ইচ্ছা করলেও আল্লাহকে ডাকতে পারবা না, ইচ্ছা করলেও ইবাদতের ভিতরে সময় কাটাইতে পারবা না।
যখন হয়ে যাইবা, বিছানায় কাতরাইবা, ইচ্ছা করলেও আল্লাহকে ডাকতে পারবা না, ইচ্ছা করলেও ইবাদতের ভিতরে সময় কাটাইতে পারবা না।
এই জন্য সুস্থতাটা বড় নিয়ামত।
এই জন্য সুস্থতা বড় নিয়ামত।
অসুস্থতা আসার আগে আগে সুস্থতার কদর আমাদেরকে করতে হবে।
অসুস্থতা আসার আগে আগে সুস্থতার কদর আমাদেরকে করতে হবে।
তিন নাম্বার নবীজি বলেন, ওয়াকিনাকা ক্বাবলা ফাকরিক, আজকে তোমার সম্পদ আছে, টাকা আছে, অর্থ করে আছে, আল্লাহ রাস্তায় তুমি দান করো, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, ফকির মিসকিন এনি এতিম অনাথ মিসকিনদেরকে তুমি সাহায্য সহযোগিতা করো।
তিন নাম্বার নবীজি বলেন, ওয়াকিনাকা ক্বাবলা ফাকরিক, আজকে তোমার সম্পদ আছে, টাকা আছে, অর্থ আছে, আল্লাহ রাস্তায় তুমি দান করো, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, ফকির মিসকিন এনি এতিম অনাথ মিসকিনদেরকে তুমি সাহায্য সহযোগিতা করো।
কারণ এমন একটা সময় আসবে যখন তোমার অর্থনৈতিক স্বাবলম্বী তুমি থাকবে না।
কারণ এমন একটা সময় আসবে যখন তোমার অর্থনৈতিক স্বাবলম্বী তুমি থাকবে না।
কারণ কত মানুষ দেখা যায় কোটি টাকার মালিক, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাস্তার ফকির বানিয়ে দিয়েছেন।
কারণ কত মানুষ দেখা যায় কোটি টাকার মালিক, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাস্তার ফকির বানিয়ে দিয়েছেন।
ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে ক্ষমতাবান।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে ক্ষমতাবান।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে ক্ষমতাবান।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে ক্ষমতাবান।
আজকে আপনি দশতলা বিল্ডিংয়ের মালিক, দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা গাড়ির মালিক, আপনার প্রতি মাসে বাড়া আসে লক্ষ লক্ষ টাকা বড় বড়াই করতেছেন, কিন্তু এই টাকাটা মহান রব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দয়া করেছেন।
আজকে আপনি দশতলা বিল্ডিং এর মালিক, দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা গাড়ির মালিক, আপনার প্রতি মাসে বাড়া আসে লক্ষ লক্ষ টাকা বড় বড়াই করতেছেন, কিন্তু এই টাকাটা মহান রব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দয়া করেছেন।
কিন্তু আল্লাহ পাক যদি চান মুহূর্তের ভিতরে আল্লাহ পাক নিয়ে নিতে পারেন।
কিন্তু আল্লাহ পাক যদি চান মুহূর্তের ভিতরে আল্লাহ পাক নিয়ে নিতে পারেন।
আমার ভাইরাম, যখন ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন ভূকম্পের মাধ্যমে মাঝে মাঝে আল্লাহ পাক ভূমিকম্প দিয়া বিল্ডিংগুলোকে ধ্বংস করে দেন, কোটিপতিদেরকে দেউলিয়া বানায় দেন, রাস্তার ফকির বানায় দেন।
আমার ভাইরাম, যখন ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন ভূকম্পের মাধ্যমে মাঝে মাঝে আল্লাহ পাক ভূমিকম্প বিল্ডিংগুলোকে ধ্বংস করে দেন, কোটিপতিদেরকে দেউলিয়া বানায় দেন, রাস্তার ফকির বানায় দেন।
এটা বোঝার জন্য দেখো কত দীর্ঘ সময় সাধনার মাধ্যমে তারা কোটি টাকার মালিক হয়েছে।
এটা বোঝার জন্য দেখো কত দীর্ঘ সময় সাধনার মাধ্যমে তারা কোটি টাকার মালিক হয়েছে।
একটা মানুষ যখন সে বুঝমান হয়েছে তখন থেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টায় লেগে যায়।
একটা মানুষ যখন সে বুঝমান হয়েছে তখন থেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টায় লেগে যায়।
আজকে ষাট বছর সত্তর বছর এখনো পর্যন্ত টাকা কিভাবে আসবে খামসাচ্ছে, এখনো কিভাবে টাকা আসবে সেই টাকার পিছনে লেগে আছে।
আজকে ষাট বছর সত্তর বছর এখনো পর্যন্ত টাকা কিভাবে আসবে খামসাচ্ছে, এখনো কিভাবে টাকা আসবে সে টাকার পিছনে লেগে আছে।
কিন্তু এই করতে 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 তারা মৃত্যু চলে আসে।
কিন্তু এই করতে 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 তারা মৃত্যু চলে আসে।
এরপরে মানুষ চেষ্টা প্রচেষ্টার ভিতরে লেগে যায়, কিন্তু মানুষ দেখা যায় এত সময় দীর্ঘ সময় পর্যন্ত টাকা ইনকাম করে, কিন্তু একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করতে আল্লাহর একটা সেকেন্ড সময় লাগে।
এরপরে মানুষ চেষ্টা প্রচেষ্টার ভিতরে লেগে যায়, কিন্তু মানুষ দেখা যায় এত সময় দীর্ঘ সময় পর্যন্ত টাকা ইনকাম করে, কিন্তু একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করতে আল্লাহর সময় লাগে।
একটা সেকেন্ডের ভিতরে আপনার ষাট বছর সত্তর বছরের স্বপ্নকে আল্লাহ ধূলিসাৎ করে দেন।
একটা সেকেন্ডের ভিতরে আপনার ষাট বছর সত্তর বছরের স্বপ্নকে আল্লাহ ধূলিসাৎ করে দেয়। এই জন্য নবীজি বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার আগে আগে তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও, তোমার টাকা পয়সাটাকে ভালো কাজে লাগাও, ভালো পথে খরচ করো।
এজন্য নবীজি বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার আগে আগে তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও, তোমার টাকা পয়সাটাকে ভালো কাজে লাগাও, ভালো পথে খরচ করো। তুমি যখন কবরে চলে যাইবা তোমার ব্যাংকের ব্যালেন্স ব্যাংকে থাকবে, তুমি যখন কবরে যাইবা তোমার বিল্ডিং এর জায়গায় বিল্ডিং খাড়া থাকবে, তোমার কবরে এগুলো যাইবে না।
তুমি যখন কবরে চলে যাইবা তোমার ব্যাংকের ব্যালেন্স ব্যাংকে থাকবে, তুমি যখন কবরে যাইবা তোমার বিল্ডিং এর জায়গায় বিল্ডিং খাড়া থাকবে, তোমার কবরে এগুলো যাইবে না।
কারণ তুমি তোমার সবচেয়ে বড় নিয়ামত অর্জন করতে পারো নাই, সন্তানটাকে আলেম বানাইতে পারো নাই।
কারণ তুমি তোমার সবচেয়ে বড় নিয়ামত অর্জন করতে পারো নাই, সন্তানটাকে আলেম বানাইতে পারো নাই।
সন্তান যদি আলেম হইতো এই সম্পদগুলো তোমার ভালো পথে খরচ হইতো।
সন্তান যদি আলেম হইতো এই সম্পদগুলো তোমার ভালো পথে খরচ হইতো।
সন্তান যেহেতু আলেম হয় নাই, সুতরাং তোমার সম্পদের কোনো নিরাপত্তা নাই।
সন্তান যেহেতু আলেম হয় নাই, সুতরাং তোমার সম্পদের নিরাপত্তা নাই।
সুতরাং যতদিন জীবিত থাকো তোমার সম্পদগুলোকে ভালো কাজে লাগাও।
সুতরাং যতদিন জীবিত থাকো তোমার সম্পদগুলোকে ভালো কাজে লাগাও।
আর এই সম্পদগুলো যতটুকুন ভালো পথে আমরা ব্যয় করব, কবরে কিয়ামতের ময়দানে এই সম্পদগুলোর কারণে আমি পার পেয়ে যাব।
আর এই সম্পদগুলো যতটুকু ভালো পথে আমরা ব্যয় করব, কবরে কিয়ামতের ময়দানে এই সম্পদগুলোর কারণে আমি পার পেয়ে যাব।
আর যদি সম্পদগুলো বিপদে খরচ করি, এই সম্পদের কারণে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আর যদি সম্পদগুলো বিপদে খরচ করি, এই সম্পদের কারণে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
চার নম্বর নবীজি বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক,
চার নম্বর নবীজি বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক,
তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে কাজে লাগাও।
তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে কাজে লাগাও।
এখন তুমি অবসর আছো, ইচ্ছা করলেই বসে বসে তুমি এক ঘন্টা কোরআন তেলাওয়াত করতে পারো, আল্লাহর জিকিরের মাধ্যমে কাটিয়ে দিতে পারো।
এখন তুমি অবসর আছো, ইচ্ছা করলেই বসে বসে তুমি এক ঘন্টা কোরআন তেলাওয়াত করতে পারো, আল্লাহর জিকিরের মাধ্যমে কাটিয়ে দিতে পারো।
কিন্তু অফিস আদালত চাকরি শুরু হয়ে গেছে, সব খোলা হয়ে গেছে, কর্মস্থল খোলা হয়ে গেছে, এখন সেই সময়টা আর তুমি পাও না।
কিন্তু অফিস আদালত চাকরি শুরু হয়ে গেছে, সব খোলা হয়ে গেছে, কর্মস্থল খোলা হয়ে গেছে, এখন সেই সময়টা আর তুমি পাও না।
আর এই সময়টা তোমার সামনে আসতে নাও পারে, যে কোনো মুহূর্তে মরণ হয়ে যেতে পারে।
আর এই সময়টা তোমার সামনে আসতে নাও পারে, যে কোনো মুহূর্তে মরণ হয়ে যেতে পারে।
এই জন্য নবীজি বলেন, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও।
এই জন্য নবীজি বলেন, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে লাগাও।
পাঁচ নাম্বার, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
পাঁচ নম্বর, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
কারণ যখন মালাকুল মউত তোমার দরবারে হাজির হয়ে যাবে, তখন মালাকুল মউতের হাত থেকে আর একটা সেকেন্ড সময় নেওয়ার সুযোগ হবে না।
কারণ যখন মালাকুল মউত তোমার দরবারে হাজির হয়ে যাবে, তখন মালাকুল মউতের হাত থেকে আর একটা সেকেন্ড সময় নেওয়ার সুযোগ হবে না।
সাজ্জাদ এত সুন্দর জান্নাত বানানোর পরও
সাজ্জাদ এত সুন্দর জান্নাত বানানোর পরও
একটা সেকেন্ড সময় পায় নাই জান্নাতটা উদ্বোধন করার জন্য।
একটা সেকেন্ড সময় পায় নাই জান্নাতটা উদ্বোধন করার জন্য।
সুতরাং আমরাও সময় পাইব না যখনই মালাকুল মউত আমাদের দরবারে হাজির হয়ে যাবে।
সুতরাং আমরাও সময় পাইব না যখনই মালাকুল মউত আমাদের দরবারে হাজির হয়ে যাবে।
কখন আসবে পৃথিবীর কেউ জানে না, দিনে আসবে নাকি রাতে আসবে, রাস্তায় আসবে নাকি ঘরের ভিতরে আসবে, নাকি যানবাহনে আসবে, কোথায় মালাকুল মউত আসবে পৃথিবীর কেউ জানেন না।
কখন আসবে পৃথিবীর কেউ জানে না, দিনে আসবে নাকি রাতে আসবে, রাস্তায় আসবে নাকি ঘরের ভিতরে আসবে, নাকি যানবাহনে আসবে, কোথায় মালাকুল মউত আসবে পৃথিবীর কেউ জানেন না, জানেন আমার রব আল্লাহ।
জানেন আমার রব আল্লাহ। আমার রব আল্লাহ যেহেতু সব কিছু সম্পর্কে জানেন, সুতরাং আমার মৃত্যু আসার আগে আগে আমার সময়টাকে, আমার জীবনটাকে আমি কাজে লাগাই।
আমার রব আল্লাহ যেহেতু সব কিছু সম্পর্কে জানেন, সুতরাং আমার মৃত্যু আসার আগে আগে আমার সময়টাকে, আমার জীবনটাকে আমি কাজে লাগাই।
এই জন্য এই সময়টাকে আমাদের কাজে লাগাইতে হবে।
এই জন্য এই সময়টাকে